প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত মে মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন, পাশাপাশি কতটি করে আর কি লোক নেবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি মে মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে এবং প্রকাশিত হয়েছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সেগুলো আপনি জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মে মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখুন। দেখতে পাচ্ছেন এখানে সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2025, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 2025, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 8 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে, বিভিন্ন পদের অসংখ্যজন। 20 মে 2025 তারিখে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 মে 2025 প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্যজন, 1 জুন আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 মে, বিভিন্ন পদের অসংখ্যজন, আবেদনটি চালু রয়েছে 18 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রীড়া ও শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 মে, বিভিন্ন পদের অসংখ্যজন, 4 জুন আবেদনের শেষ তারিখ। তারপরে national electro medical equipment maintenance ওয়ার্কশপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে 7 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 31 জুন নেবে, 12 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 মে 2025 আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে, আর প্রকাশের তারিখ 7 মে 2025। তার বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, 8 জুন 2025 আবেদনের শেষ তারিখ। তবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, এটা 11 জুন আবেদনের শেষ তারিখ। আর্কাইভস গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, এটা হচ্ছে 7 মে আবেদন শুরু, 27 মে 2025 আবেদনের শেষ তারিখ, 4 জন নেবে। রংপুর কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 6 মে, 76 জন নেবে, 12 জুন আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, এটা 4 জুন আবেদনের শেষ তারিখ। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, 12 জুন আবেদন শেষ তারিখ। হবিগঞ্জ জেলা পরিষদের কার্যালয় অর্থাৎ হবিগঞ্জ ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মে, 53 জন নেবে, 1 জুন আবেদনের শেষ তারিখ, 7 মে আবেদন শুরু। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 মে, আবেদনটি শুরু হয়েছে 25 মে, আবেদনের শেষ তারিখ। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 মে, 120 জন নেবে, 4 জুন আবেদন শেষ তারিখ, 4 মে আবেদন শুরু হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 মে, 55 জন প্লাস হচ্ছে 10 জন নেবে, 22 এবং 25 মে 2025 আবেদনের শেষ তারিখ। মেরিন ফিশারিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 মে, বিভিন্ন পদের অসংখ্য জন 29 মে আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 এপ্রিল, 22 মে আবেদনের শেষ তারিখ। অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 মে, 15 মে 2025 আবেদনের শেষ তারিখ। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল, 15 জন নেবে, 20 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 এপ্রিল, 38 জন নেবে, 11 জন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল, 9 জন নেবে, 27 মে 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল, 3 জন নেবে, 25 মে আবেদনের শেষ তারিখ। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 এপ্রিল 2025, 363 জন নেবে, 4 মে আবেদন শুরু, 12 জুন আবেদন শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন 14 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল, 25 মে আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 এপ্রিল, 22 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কোস্ট গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মে 2025 আবেদনের শেষ তারিখ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মে আবেদন শেষ তারিখ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 এপ্রিল, 28 মে আবেদন শেষ তারিখ। ঝালকাঠি জেলা পরিষদের কার্যালয় অর্থাৎ ঝালকাঠি ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 মে 2025 আবেদনের শেষ তারিখ। সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 মে আবেদনের শেষ তারিখ। পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 মে 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাউস বিল্ডিং ফিন্যান্স কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26 মে আবেদনের শেষ তারিখ। পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 মে আবেদন শেষ তারিখ। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে 24 মে আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 মে আবেদনের শেষ তারিখ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 662 জন নেবে 13টি পদ। 23 এপ্রিল আবেদন শুরু, 22 মে আবেদন শেষ তারিখ। জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 এপ্রিল, বিভিন্ন পদে অসংখ্য জন নেবে 14 মে আবেদন শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 এপ্রিল, 7টি পদে 608 জন নেবে। এটা হচ্ছে 21 মে আবেদন শেষ তারিখ। সুনামগঞ্জ জেলা পরিষদের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 84 জন নেবে। 13 মে আবেদন শেষ তারিখ। ডাকওয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19 এপ্রিল আবেদন শুরু, আবেদনপত্র প্রকাশের তারিখ। আর এখানে হচ্ছে 21শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। BR পাওয়ার ওয়েজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 মে আবেদনের শেষ তারিখ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 মে আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মে আবেদনের শেষ তারিখ। রপ্তানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 44 জন নেবে 22 মে আবেদনের শেষ তারিখ। National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল প্রকাশের তারিখ, 23 জন নেবে 19 মে আবেদনের শেষ তারিখ। রাজবাড়ী জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 এপ্রিল ও 20 মে আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 মে আবেদন শেষ তারিখ। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 540 জন 15 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 এপ্রিল আবেদনের শেষ তারিখ। তারা নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26 সেপ্টেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 277 জন নেবে 17 এপ্রিল আবেদনের শেষ তারিখ। তারপর তিতাস গ্যাস আর কি ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মে আবেদনের শেষ তারিখ। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মে আবেদন শেষ তারিখ। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 মে আবেদন শেষ তারিখ। বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মে আবেদন শেষ তারিখ। সরকারি কর্ম কমিশন নন ক্যাডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 মে 25 বিকেল 6টায় আবেদন শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মে 2025 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।